আমার সবচেয়ে বড় আফসোসটা কি জানেন?
কি?
যাকে আমি এতটা ভালোবেসেছি, যার মায়ায় এতটা পড়ে গিয়েছিলাম, তাকে আমি কখনো দেখিনি।
হুম,
আপনার চোখে পানি কেন?
কিছু না, এমনি। আপনি ওকে খুব ভালোবাসতেন তাই না? তাহলে ওই ছেলেটাকে বিয়ে করছেন যে?
ওর সাথে আমার ফ্যামিলিগত বিয়ে, ওই যে দেশি কালচার, বিয়ে তো একটা করতেই হবে, সেটাই করছি।
ভালো থাকবেন।
হুম, হয়তো।
আচ্ছা, আমার না চলে যেতে হবে, আমার হাতে আর তেমন সময় নাই। আমার আজকের রাতেই ফ্লাইট, মিস করা যাবে না।
চলে যাচ্ছেন?
হ্যাঁ। Oh, I have something for you.
কি?
This is for you.
আমার জন্য? আমার জন্য হয় কিভাবে? আপনার সাথে তো আমার আজই পরিচয়। এটা কিনলেন কখন? আপনি মজা করছেন তাই না?
সময় হলে ঠিক বুঝতে পারবেন। আসি, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর ভাগ্যে থাকলে আবার দেখা হবে।
নীরব? এটা নীরব ছিল? দোস্ত, এটা নীরব ছিল। আমাকে শুধু নীরবই আরো বলে ডাকতো। আমি কত খুঁজছি তোমাকে, কতবার খুঁজছি।